সৌদি আরব পাহাড়ের উপরে আছেন, অনেক উচ্চতা আছে। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার পাহাড়ের মাঝখানে আমরা বসে রয়েছি। ওই দেখতে পাচ্ছেন আরো অনেক ভাইয়েরা উঠছেন, উঠে এই যে পাহাড় থেকে হাত উঁচু করছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাহাড় সৌদি আরব। খুব বাতাস হয় সন্ধ্যা মাগরিব দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সকলে ভিডিওটি শেয়ার করবেন। আমি যে এটা হলো আমাদের ক্যাম্প, অনেক উচ্চতা, ওই যে দেখতে পাচ্ছেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আরো অনেকে বাইরে ভিডিও করতেছে। পাহাড়ের উপরে এই যে এগুলা হলো আমাদের ক্যাম্প। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে কত কত ক্যাম্প, হাজার হাজার ক্যাম্প দেখতে পাচ্ছেন। এই পাহাড়, পাহাড় আর পাহাড়। সকলেরই ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন অনেক উচ্চতা আছে। পাহাড় আর পাহাড়, নদী নালা নেই, শুধু পাহাড় আর পাহাড়। এই যে ক্যাম্প, এই যে ক্যাম্প, আমি অনেক উচ্চতায় আছি, দেখতে পাচ্ছেন। সন্ধ্যা হয়ে গিয়েছে। এই অনেক বাইরা, আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। সকলে ভিডিওটি দেখতে থাকুন, সকলে ভিডিওটি দেখতে থাকুন। আমি নামতেছি পাহাড়ের নিচে নামতেছি, আবার উঠবো পাহাড়ে, দেখতে পাচ্ছেন। শেয়ার করবেন। আমি আরো উচ্চতায় উঠছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে নামলাম আমি, আর উচ্চতায় উঠতেছি আমি, দেখতে পাচ্ছেন। সকলে ভিডিওটি শেয়ার করবেন। সরাসরি লাইভে আছি আমি।
এই পাহাড় দেখছেন, হাজার হাজার পাহাড়। সরাসরি লাইভে আছি আমি, অনেক বাতাস দেখতে পাচ্ছেন আমার। এখন মাগরিবের আজান দিতেছে, মাগরিবের নামাজ পড়বো।